হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। রূপ কথার চেয়েও, নীল পাখির চেয়েও তোমায় আমি ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বুধবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক বেশি স্বাগত। গতকাল যে গানটা গিয়েছিলাম, হ্যাঁ, তো ওই গানটা আমার ফেভারিট গান, মানে ফেভারিট বলা যাবে না, কিন্তু ভালো লাগে। তো গানটা আমি নিজেও বুঝতে পারছিলাম যে আমি ঠিকঠাক করে হিন্দি উচ্চারণগুলো করতে পারছি না, মানে ঠিকঠাকভাবে সুর লাগাতে পারছি না। তবুও দেখো, এত পাবলিক আমাকে বলেছে যে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, তবুও আমি হবে বলে আমার ট্রেন গাড়িটা চিক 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 করে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই বড় গতরটাকেও এগিয়ে নিয়ে যাচ্ছি, তার সাথে আমার গান চর্চাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে আমি এই যে শিল্প চর্চাটা কাকে কাদের দেখাবো, কে দেখবে, কেউ দেখা নেই, এই তোমরা ছাড়া। জানি বিরক্ত হও, তবু আর কি। তো দর্শক বন্ধুরা, টুকলির কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, মানে বেশি ভাব, ওরে বাবা, টুকলি তাকেও বলছে হিড়িম্বা পাঠিয়েছে। টুকলির কাছে হিড়িম্বা মাসি কে? এই আমি হিড়িম্বা মাসি? যাই হোক, নামটা মন্দ লাগেনি। এখন ওয়াইটিতে যাদের চেহারাটা একটু ভারী, তারা মানে মানে তাদেরকে হিড়িম্বা বলা হচ্ছে। হাতি থেকে হিড়িম্বা, বেশ মন্দ নামটা, মন্দ নয়, ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। যাই হোক, তো যেই টুকলিকে নেগেটিভ কমেন্টস করবে তাকেই বলবে যে আমি নাকি পাঠিয়েছি, আমি পাঠিয়েছি। ভাবতে পারছো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার পাওয়ার একটুখানিও নেই, কিন্তু টুকলির কমেন্ট বক্সে আমার পাওয়ার 100%।
এটাই তো দর্শকদের সাথে it is 100% love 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 love, it is 100% love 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 love, যেটা টুকলি কিনা গড়ে তুলতে পারিনি, সবই সেটিংয়ের খেলা। বলি হ্যাঁ রে, কমিউনিটি পোস্টে পাটা চুলকাচ্ছে, আচ্ছা কমিউনিটি পোস্টে দেখলাম তোর ওই ট্যুর অ্যান্ড ট্রাভেল কোম্পানির দিয়েছিস আর কি, মানে কোথায় ঘুরতে যাচ্ছে, যাওয়ার একটা বিস্তারিত বিবরণ তুই জানিয়েছিস। সেইখানটায় অফিসে দুটো ফোন নাম্বার রয়েছে, ওই ফোন নাম্বারগুলো কেটে দিলি কেন? কেন রে? কেন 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 রে? কেন কেন কেন? হ্যাঁ, ফোন নাম্বার কেটে দেওয়ার অনেকগুলো রিজন আছে। তার মধ্যে একটা রিজন, যদি কেউ ফোন করে টুকলির অতীতটাকে নিয়ে চলে আসে বা বর্তমানটাকে নিয়ে চলে আসে, টুকলির সমস্ত রাজ, সমস্ত ফান্দাগুলো যদি ফেলে দেয়, তখন ওই কোম্পানির বস টুকলিকে আর রাখবে না। সেই একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে টুকলিকে ফোন করবে, টুকলি যদি ওই অফিসের সাথে সরাসরি যদি যোগাযোগ না থাকে, তাহলে এখানে জেনে নেবেন দর্শকরা, এখানে একটা কমিশনের টুকলির ব্যাপার আছে, আর সেই জন্য টুকলির ফোন নাম্বারটা দিয়ে রেখেছে, যাতে ফোন করলেই টুকলি মাঝখান থেকে কমিশন খেতে পারে। এই যে বুঝতেই পারলে ফোন নাম্বার ঢাকার কারণগুলো তাহলে কি? ফোন নাম্বার ঢাকার কারণগুলো হচ্ছে এইগুলোই বলে দিলাম, বুঝতে পেরেছো? মানে দেখো, কমিশন মানে কি বলবো, ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি, মাঝখানে হচ্ছে দালাল পার্টি, সেইটা হচ্ছে টুকলি, ঠিক আছে? টুকলি সবসময় তোমরা এইটা জেনে রাখবে, দালালিতে একেবারে ওস্তাদ, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্য ওই দালাল গোছের দালালির এই ধরনের চাকরিগুলো কিন্তু টুকলি বেশ ভালো করে করতে পারে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? আচ্ছা, এইবার আসি পেঁপে। দিদির গাছের হয়েছে পেঁপে। পেঁপে ভালো খায় না, কিন্তু দেখতে ভালো লাগে। আচ্ছা, মানে ওটা ওই দিদির পেঁপে গাছটা, ওটাও একটা কন্টেন্ট, বুঝেছো? টুকলির গাছে মানে দিদি, বললাম না, সকালবেলায় উঠেই দিদির ফল কোথায় সবজি হয়েছে সেই দিকে নজর। হ্যাঁ, এই যে আমি বলেছি এত গাছগাছালি আছে তপবন, সেইটাও আমার বক্তব্য, সেইটাও কিন্তু আমি বলেছি। সেই তপোবন কথাটা কিন্তু টুকলি এখন প্রচণ্ড ইউজ করছে। আচ্ছা, টুকলি মানুষের সম্বন্ধে অনেক কথা বলে, ঠিক আছে? দেখো, যখন আরজিকর কাণ্ডটা হলো, সমস্ত ব্লগাররা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, ঠিক আছে? ছোট থেকে বড় সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা কিছু বি কিছু বলেছে। টুকলিকে খোঁচা মারতে হয়েছে, খোঁচা মেরে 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 পুশ আপ করে করে মানে বলছে কিছু বলো কিছু বলো। তখন স্বাধীনতা দিবসের দিন বক্তব্য রাখলো, যেখানে সমস্ত কি বলবো কন্টেন্ট ক্রিয়েটাররা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। শুধু কন্টেন্ট ক্রিয়েটার হলে তো মানে হতে হবে এরকম কোনো মানে নেই, আম আদমি হিসেবে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। আমি নয় কোনো একটা দলের সাথে যুক্ত আছি, কিন্তু মানে দল ছাড়া নির্বিশেষে, ঠিক আছে, জনমানব প্রতিবাদের মিছিলে অংশগ্রহণ করেছে। তোমরা দেখেছো এরকম কোনো কাজ যেখানে 14 তারিখে জায়গায় জায়গায় মানে রাত দখল হয়েছে, ঠিক আছে? শুধু 14 তারিখ কেন, জাস্টিস ফর আরজিকর, এই যে কথাটা, মানে এই যে প্রতিবাদ মিছিলটা অনেক জায়গায় হয়েছে, অনেকগুলো হয়েছে, কোনোটাতে টুকলিকে অংশগ্রহণ করতে দেখেছো? কোনো সামাজিক কাজে ওকে অংশগ্রহণ করতে দেখেছো? হ্যাঁ, কোনো দিন দেখবে না, কোনো ভালো কাজেও নেই। কিন্তু হ্যাঁ, যদি ও শুনতে পারে ওই পাড়ার মোড়ে খিচুড়ি বিতরণ হচ্ছে, সেইখানটায় চলে যাবে, কিন্তু ওই সব কোনো দিনই তোমরা দেখবে না। তো যাই হোক, এখন তোমাদের হচ্ছে গিয়ে ওই চিলা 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 আর টমেটোমের চাটনি, ওই চিলা চাটনি নিয়ে হাপিসে চলে গেল, বুঝতে পেরেছো তো? মানে বলি হারি, হ্যাঁ ভাবো, মানে টুকলির ওই সারাদিনের জন্য ওই চিলা, ব্যাস। তার মানে বুঝতে পারছো কীরকম গাধার খাটুনি খাচ্ছে। আর তোমাদের কি এইটা বিশ্বাস হয় দর্শক বন্ধুরা, যে টুকলি ওই বেলা 3টে পর্যন্ত পেট খালি করে রেখে দিয়েছে, চিলা কি বলে চিলা খেয়ে কাটিয়েছে? না দর্শক বন্ধুরা, টুকলি ভাত খেয়েই যায়। টুকলি আর বামন ওটা হয়তো আমাদের সামনে ক্যামেরা বন্দি করে না।
আর টুকলি তরকারিটা রান্না করে না, তাহলে কি দিয়ে খায়? সেটা হচ্ছে টুকলি যেখানে যেখানে কাজে যায় সেখান থেকে অনেক সময় অনেকে দেখবে কোনো বাড়ির পরিচালিকাকে একটু তরকারি পাতি দেয়, সেই তরকারি পাতি টুকলি বাড়িতে নিয়ে আসে এবং সেটাই টুকলি আর বামন খেয়ে সকালবেলায় কাজে যায়, ঠিক আছে? তো তারাও দেখছে যে খাচ্ছে, যাই হোক, তো তারপরে ওই সব খেয়ে দিয়ে চলে গেল। বিকালবেলায় জলেবি বাই, জলেবি বাই, আমিত্তির মতন জলেবিটা ছিল, যাই হোক, তো সেই জিলাপি আর সিঙ্গারা নিয়ে চলে আসলো, সেটা খেলো, ঠিক আছে? এখন বললাম না, টুকলি খুব কুইরা, খুব কুইরা হয়ে গেছে আর কি। মানে বামনটার উপরে টুকলির বিদ্বেষ জন্মেছে, ওই জন্য রান্না বান্নার কোনো মানে সাড়া নেই। নাহলে বুঝতে পারছো, ছুটির দিন রোববারে কোথায় পাতলা করে যদি সুন্দর মাংস আর ভাত করতো, পাতলা করে মানে কাঁচা লঙ্কা চিড়েও যদি মাংস ভাত করতো, সুন্দর খেত। সেখানে মাংসর পিছনে কষানো এই সেই অনেক খাটনি, ঠিক আছে? টুকলি কী করলো, চাল আলু মাংস ফাংস সমস্ত একসাথে বসিয়ে দিল, দিয়ে জগা খিচুড়ি টাইপস করে বামনের মুখে তুলে দিল। এবার কিচ্ছু করার নেই, ওই আবর জাবর খাবর যা বামনটাকে গেলাচ্ছে তাই বামনটা গিলছে। হ্যাঁ, বামনের এইটাই হচ্ছে, কি বলবো, এইটাই ফায়দা, এই বুড়ি বিয়ে মানে বুড়ি বউকে বিয়ে করার এইটাই ফায়দা। বামন, এটা কি তোমার ফায়দা? না না না, বামনও মনে মনে ভাবছে যে কি বলছে এই মুটকি, এটা আমার কোনোদিন ফায়দা হতে পারে? এটা তো আমার দুর্ভাগ্য, দুর্ভাগ্য। তো যাই হোক, টুকলি ওই যে এসে বললো আমি পড়াতে যাচ্ছি। অ্যাকচুয়ালি সোমবার দিন ওরা ননভেজ খায়। এইবার সেখানে গিয়ে ওই ছেলেটিকে বলছে তাকাও তাকাও। এবার ছেলেটা তখন হাসি দিল, ঠিক আছে? তারপরে ওই যে টুকলি যে বক্তব্যগুলো দিচ্ছে ওইটা কিন্তু ভয়েস রেকর্ডের মাধ্যমে, ঠিক আছে? ওই ছেলেটিকে বলছে তুমি তাকাও, তুমি তাকাও, আমি একটু তোমার ভিডিও করবো। ছেলেটা এরকম মুখটা উঁচু করে বলছে কি কেন, মানে এরকম একটা ভাব ভাব। এবার বয়সে বড় টুকলি কিছু বলতে পারছে না। তো তারপরে ও তার আগে টুকলি বাসন ধুতে ধুতে বলছে টুকলির নাকি চোখ দিয়ে জল এসে গেছে। মানে কি বলবো দর্শকরা, মানে টুকলির হাপিসে মানে বৃষ্টি ছাড়াই বন্যা হয়ে গেছে, এত চোখের জল বেরিয়েছে টুকলি, মানে বস ফস ওই অফিস বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? যে এত চোখের জল, তো বন্যা হয়ে গেছে, এরপরে তো বাদ দিতে হবে অফিসটাতে, তার জন্য তাড়াতাড়ি করে অফিস বন্ধ। আচ্ছা, কি বক্তব্য? মানে টুকলি আর বামনের, মানে অফিসের বস বলছে যে 1.5 ফুটিয়া একটা সৎ মানুষ, হ্যাঁ, 1.5 ফুটিয়া একটা সৎ মানুষ, ঠিক আছে, সে নিজের কথা নাকি ভাবে না, সবসময় পরের কথা ভাবে। এবার সব অফিসের লোকেরা বলছে হ্যাঁ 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 ঠিক। আরে বসের হয় চিটিংবাজি অফিস, আর না হলে বস এখনও বুঝতে পারছে না যে জিনিসটা কি, আস্তে আস্তে বুঝবে। তবে আমার যদ্দূর মনে হয় এই বসও টুকলিদের ক্যাটাগরি, বুঝতে পেরেছো? তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, এই অফিস থেকে যখন লাত খাবে টুকলি এবং বামন, তখন কি বলবে? যদি ধরো চিটিংবাজ অফিস হয়ে থাকে তাহলে লাত খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি চিটিংবাজি অফিস না হয়ে থাকে, ধরো চিটিংবাজি অফিস হলো না, তাহলে অতি শীঘ্র লাত খাবে। তখন টুকলি কি কথা বলবি সেটা একটু চিন্তা করে রাখিস, হ্যাঁ। তখন গল্পের গরুকে কোথায় আকাশে তুলবি এটা ভেবে রাখিস, হ্যাঁ। তো মানে বলেছে খাঁটি সোনা একেবারে। আমি তো ভাবলাম বাবা বামন আমার ডায়মন্ড, ডায়মন্ড, প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম। আরে বাবা, সোনার থেকে ডায়মন্ড প্ল্যাটিনামের দর বেশি। হ্যাঁ, অফিসার কি জানে না সেটা? হ্যাঁ। তারপরে আসি টুকলির বক্তব্যতে। কাকে জানি বাইজি আর হিড়িম্বা বলল। আচ্ছা, বাইজিটা তুই কাকে বললি? আমাকে তো বলেনি, এটুখানি আমি ড্যাম শিওর। আর কারণ জানি না কাকে বললো, তোমাদের কি কোনো আইডিয়া আছে কাকে বলতে পারে? যদি তোমরা মানে বুঝতে পারো যে কাকে এই ডাক্তার নিয়েছে, এই নামটা কাকে ধরে ডেকেছে, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করবে। আর আমাকে যদি বলে থাকে কপালে খুব শনি আছে, তবে মনে হয় না আমাকে বলেছে। মানে কাকে জানি বলল যে বাইজি আর হিড়িম্বা, হ্যাঁ, দুই বাইজি আর হিড়িম্বা, এবং এই কথাটা বললো। আরে বাবা, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা তো নয় ভিডিওর জন্য করে, কিন্তু এদের স্বার্থ কী? তার মানে আমাকে বলেনি, এইটা হচ্ছে পরিষ্কার কথা। তাহলে কাকে বলতে পারে? কোনো ভিউয়ার্সদের বললো কি? কোনো পরিচিতদের বললো কি? তারপরে আবার বললো, আরে বাবা, কিছু কাছের মানুষ যতই পিতল বলুক, মানে সোনাকে পিতল বলুক, সোনা সোনা, তবে সোনা, বামন কিন্তু সোনা। টুকলির মনের মানুষ আছে প্রাণে, তাই ভেবি তাই বামনকে সোনা ভাবে। এ সোনা যে সে সোনা নয় গো। ঠিক আছে, তাহলে বামনের কাছের মানুষরা বুঝতে পারিনি, হ্যাঁ, বামনের বাড়ির লোকরা পর্যন্ত বুঝতে পারিনি, তারা পিতল ভেবেছে, এটা তো সোনা। একমাত্র টুকলি হচ্ছে জোহরির চোখ, তাই টুকলি মানে একদম সোনা, একদম চিনতে পেরেছে পারাক করে। তখন টুকলির গর্বে বুক ফেটে গেছে, চোখ থেকে শুধু জল এসেছে যে হ্যাঁ একমাত্র বর, মানে এই সরি একমাত্র অফিসার, আমার যে কোয়ালিটি, আমার আর বামনের যে চিটিংবাজি কোয়ালিটি, অ্যাকচুয়ালি যে চিটিংবাজি কোয়ালিটিটা, এইটা হচ্ছে আমাদের বেস্ট কোয়ালিটি। এইটা একমাত্র এই অফিসার চিনেছে। তার মানে অফিসারের আমার থেকেও বেশি জহুরির চোখ, তা না হলে এরকম চিটিংবাজি অফিস চালাচ্ছে। <laughs> মানে আমাদের চিনে নিয়েছে যে সত্যি, মানে তার মানে কি টুকলির থেকেও কি বামন কি একটু উপর দিয়ে যাচ্ছে? হ্যাঁ, তো যাই হোক, সেইটা শুনে টুকলির গর্বে মানে বুক ফেটে গেছে। তাই বামন বলে দিয়েছে যে আমি আজকে একটা প্লাস্টিক নিয়ে ঢুকবো না, দুটো প্লাস্টিক নিয়ে ঢুকবো, মানে চুল্লুর, চুল্লুর প্লাস্টিক নয়, পাউচ, পাউচ, একটা পাউচ না, দুটো পাউচ নিয়ে ঢুকবো, ডাবল ধামাকা, বাম্পার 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 চলবে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে টুকলি যখন রান্না করতে গেছে তখন বামনকে বলে দিয়েছে যে তুমি ওইখানে মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ দেবে, তুমি কিন্তু ওইটা লাইনে দাঁড়িয়ে কিন্তু ভোগ প্রসাদ নেবে, বুঝতে পেরেছো? আমি একটু কালেকশান করে আনবো, যেই বাড়িতে রাঁধতে যাচ্ছি সেখান থেকে একটু তরকারি পাতি নিয়ে আসবো, আর তুমি কিন্তু বাদবাকিটা একটু বেশি করে পরিমাণে ম্যানেজ দিয়ে দেবে। তোমরা ভাবো, ওই যে যেই মন্দিরটা দেখালো সেই মন্দিরে অনেক দেবদেবতা আছে, ঠিক আছে, অনেক দেবী দেবদেবতা আছে। আচ্ছা, সেইখানটায় কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছে। আমাদের এখানেও খিচুড়ি বিতরণ করেছে, বাট খিচুড়িটা আমি খাবো না। কেন? তোমরা জানবে যে এই যে অমাবস্যায়, বলে কৌশিকী অমাবস্যায় অন্ন খেতে না, ঠিক আছে, রাত্রিরে তো no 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 no, সেই কারণে তোমাদের সবাই লুচি পরোটা এই ধরনের জিনিসপত্র খেয়েছে, বা কেউ ডালিয়া যারা খেতে পারে না লুচি পরোটা, ঠিক আছে, কেউ আবার রুটিও খেয়েছে। যাই হোক, আমাদের এই চত্বরটায় তো এইভাবেই মানে সবাই মেনেছে। সেখানে ওরা অন্নভোগ খেয়েছে, মানে টুকলি তো কিচ্ছু মানে না। আচ্ছা, টুকলির শাশুড়ি যেখানে পূজারিনী, আমার দিম্মা, দিম্মা সেখানটায় কিচ্ছুটি শিখেনি এই দিম্মার কাছ থেকে। তারপরে ভাবো, ভোগের প্রসাদ তো এইটুকু দেয় বাটিতে, ওইটা পাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। না, এটা আমি বলবো না যে খারাপ কিছু, ভোগের প্রসাদ আমিও নিই, সেটা কোনো কথা না। সেইটা দিয়ে নাকি রাত্রিরে ডিনার করবে। ভাবো, ভোগের প্রসাদ তো এইটুকু দেয়, ওটা দিয়ে রাতের ডিনার হয়ে যাবে? আর বামনকে একটাই দেবে, নিশ্চয়ই বামন দুটো নিতে পারবে না। তার মানে ওখানে টুকলিও ছিল লাইনে, ঠিক আছে, দুজনেই দুটো প্লেট নিয়ে বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, ঠিক আছে, মানে টুকলি দেখো এদিকে নিজের বাড়িতে পুজো আচ্চা না করুক, কিন্তু কোথায় ফোকটে খিচুড়ি ভোগ খাওয়াবে, কোথায় মানে ফোকটে ফ্রাইড রাইস খাওয়াবে, হ্যাঁ ফ্রাইড রাইস, সেই সব খেতে টুকলি একদম এক্সপার্ট। সেই সব জায়গায় একেবারে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে টুকলি প্রসাদ দিয়ে নেবে। বাবা, হ্যাঁ হ্যাঁ, একটা বেলা তো রান্না থেকে বিরতি। টুকলি দেখো বাড়িতে এখন রান্না করতে হয় না, টুকলির গ্যাসও বেঁচে যাচ্ছে, তেল মশলাও বেঁচে যাচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে রাজ্যে এতে মাস গেলে একটা পুঁজিও পাচ্ছে, তারপরে তরকারি পাতি পাচ্ছে, আর সেইটা দিয়ে একটু ভাত বানিয়ে বেশ বাল্লে বাল্লে করে চলে যাচ্ছে। তবে রান্নার মাসির কিন্তু এই এক ফায়দা। তো যাই হোক, যে নিজে লালবাতি এলাকার মহিলা, সে আবার অন্যকে বাইজি বলে না, খুব হাসি পায়, বুঝেছো দর্শক বন্ধুরা? মানে খিল্লি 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 ওড়াতে ইচ্ছা করে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.